চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন তার বিষ বিষ হজম করি, আমরা কত কই কয়দিন পরে জমে দেখলেও আম গরে দিই বসালাম বিষ বিষ হজম করি আমরা কত পালওয়ান পরে জমে দেখলেও আম গড়ে দিই পরের টাকা ঘরে থুয়া বোযা দেখি মিস্টার বিন চরিত্রটা যা চাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তেরিন ভিতরে তার ফরমালিন কাই টাকা দিয়া পয়সা দিয়া আইনের করি সম্মান এই জগতে একটাও নাই পুলিশ জনগণের বন্ধু আমরা ডাকি ভাই। নিজে অপমান হইলেও আইনের সম্মান চিরদিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তার পরমালিন বিদেশিরা ব্যবসা কইরা বানাইছে এই ফিল টাওয়ার পরের টাকা ঠকাইয়া খাই আমগো মাথায় কি পাওয়ার বিদেশিরা টাকা পাইবো আমরা পাম অনুদান দুর্নীতিতে সেরা হইয়া দাম মমতাজের গান বাসর ঘরে সানাই তুই মনের সুখ বাজাই দিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার পরমালিন করি আমরা কত কয়দিন পরে জমে সালাম পরের টাকা ঘরে তুইয়া বইয়া দেখি মিস্টার বিন চরিত্রটা যা চাই তোর আর এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তার পরমালিন বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহারটা যেমন তেমন প্যাকেটটা মনের মতন বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহারটা যেমন তেমন প্যাকেটটা মনের মতন উপহার তো উপহারি না যতই কম দামি নকলটাকে আসল করার নিদারুন এক স্বাধীন চেত মানুষ আমরা তা তুম করা দিন চরিত্রটা যাচাই করার রে এখন আগের দিন বাহিরেতে তে রঙিন রঙিন ভিতরে তার করি আমরা কত পালোয়ান কয়দিন পরে জমে দেখলেও দিব সালাম বিষ খাইয়া বিষ হজম করি আমরা কত কয়দিন পরে জমে দেখলেও দিব সালাম পরের টাকা ঘরে তুইয়া বইয়া দেখি মিস পার চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তারপর মালিন